হিমালয়ের কোলে অবস্থিত এমন একটি মন্দির যেখানে ছয় মাস মানুষ এবং ছয় মাস দেবতারা মহাদেবের পুজো অর্চনা করেন, যেখানে পৌঁছানোর জন্য অনেক মাইল লম্বা পদযাত্রা করতে হয়, যেখানে পৌঁছে গেলে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যায়। আজ নিয়ে যাব কেদারনাথ ধামে। প্রায় তিন হাজার পাঁচশো মিটার উঁচুতে অবস্থিত কেদারনাথ উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে একটি। পরের অধ্যায়ে আমি আপনাদের বদ্রীনাথেও নিয়ে যাব। আমার এই যাত্রা শুরু হয়েছিল কোচবিহার থেকে, যেখানে আমি রাজধানী এক্সপ্রেসে করে দিল্লি পৌঁছাই। এই জার্নিতে আমি এবং আমার বর এই দুজনই ছিলাম। কেদারনাথ ধাম, যেখানে পাণ্ডবরা ভাতৃহত্যার পাপ থেকে মুক্ত হতে মহাদেবের কাছে এসেছিলেন। মহাদেব পাণ্ডবদের দর্শন দিয়েছিলেন এবং তাদের স্বর্গে যাবার রাস্তা বলে দিয়েছিলেন। কেদারনাথ যাবার শুরু হরিদ্বার থেকে হয়। হরিদ্বার থেকে বাইক রেন্ট নিয়ে আমরা পৌঁছে গেছিলাম গুপ্তকাশী। আপনারা চাইলে সোনপ্রয়াগ অথবা গৌরীকুণ্ডে থাকতে পারেন। গুপ্তকাশী থেকে গৌরীকুণ্ড তিরিশ কিলোমিটার, কিন্তু হোটেল এবং অন্যান্য সুবিধার জন্যে আমরা গুপ্তকাশীকেই বেছে নিয়েছিলাম। গুপ্তকাশী থেকে সোনপ্রয়াগে বাইক পার্ক করে আমরা জিপ ভাড়া করি গৌরীকুণ্ড যাবার। এই গৌরীকুণ্ড হলো সেই জায়গা যেখান থেকে আপনার কেদারনাথ যাবার হাঁটা পথ শুরু হয়। গৌরীকুণ্ড থেকে আপনারা অবশ্যই লাঠি কিনে নেবেন, কারণ এটা পথে চলতে প্রচুর সাহায্য করবে। চল্লিশ টাকায় আমরা একটা করে লাঠি পেয়ে গিয়েছিলাম। মন্দাকিনী নদীর কিনারে অবস্থিত কেদারনাথ মন্দিরের যাত্রা শুরু হয় হরিদ্বার থেকে। এরপর একে একে ঋষিকেশ, দেবপ্রয়াগ, শ্রীনগর, রুদ্রপ্রয়াগ, অগস্ত্যমুনি, গুপ্তকাশী হয়ে সোনপ্রয়াগ পর্যন্ত পৌঁছাবেন। এখান থেকে মাত্র পঞ্চাশ টাকা ভাড়ায় শেয়ারিং জিপ করে আপনি গৌরীকুণ্ড অবধি পৌঁছে যাবেন। গৌরীকুণ্ডে তপ্তকুণ্ডে স্নান করে মন্দির দর্শন করে শুধুমাত্র তিনশো থেকে চারশো মিটার পরেই আপনি ঘোড়া খচ্চরদের দেখা পাবেন। যদি আপনি ঘোড়াতে যেতে ইচ্ছুক হন, সরকারি রেটগুলি একটা বোর্ডে পেয়ে যাবেন, কিন্তু তবুও এখানে বিভিন্ন দরদাম চলে, কথা বলে ঠিক করে আপনি যেতে পারেন। হরিদ্বার থেকে গৌরীকুণ্ড আসার প্রচুর অপশন আছে। বাস, ট্যাক্সি, কার এগুলি সবটাই আপনি হরিদ্বার বাস স্ট্যান্ডের সামনে থেকে পেয়ে যাবেন। আবার চাইলে আমাদের মতো বাইক বুক করে আসতে পারেন। বাস ভাড়া আপনাদের প্রায় সাতশো থেকে আটশো করে পড়বে। এদিকে কার ভাড়া দশ থেকে পনেরো হাজার পড়বে। যারা বাইক নিয়ে আসবেন আপনার দিন প্রতি বারোশো থেকে পনেরোশো পড়বে। পেট্রোলের খরচ আলাদা।
আমাদের বাইক রেন্ট নেওয়া হয়েছিল স্কুটার রেন্টাল সার্ভিস থেকে। এখানে আমাদের বাইক ছিল অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি, আর এটা আমরা সাত দিনের জন্য নিয়েছিলাম, দিন প্রতি বারোশো টাকা করে। সাত দিনে আমাদের খরচ আট হাজার চারশো টাকা। যদি আপনি এখান থেকে বাইক নিতে চান অবশ্যই ফোন নম্বর দেওয়া রইল।
सिटी रेंटल्स मेरी शॉप का नाम है, हरिद्वार में रेलवे स्टेशन के ठीक सामने।
हाँ, ठीक है, तो आप बता दीजिए कि आपका जो प्राइसिंग है वो स्टार्टिंग बता दीजिए।
देखिए, अगर आपको चार धाम यात्रा जाना है तो आठ सौ पर डे से हमारे पास स्टार्टिंग है स्कूटर्स का, हज़ार, बारह सौ, पंद्रह सौ, दो हज़ार रुपये तक जाती हैं सारी गाड़ियाँ। Two thousand rupees security deposit रहता है पर व्हीकल के साथ।
গৌরীকুণ্ডের পাঁচ কিমি আগে পরে সোনপ্রয়াগ, আর এখানে বাইক এবং লাগেজ রাখার বেশ ভালো ব্যবস্থা আছে। আমরা এখানে বাইক পার্কিং করি এবং এই জায়গার ক্লক রুমে আমাদের লাগেজ রাখি। গৌরীকুণ্ডের থেকে আমাদের এখানেই ফ্যাসিলিটিস বেশি মনে হয়েছে, কিন্তু গৌরীকুণ্ডে থাকলে আপনার অনেক সকালেই হাঁটা পথে রওনা দিতে পারবেন।
ব্যাগগুলো যে রাখলাম আমরা, মনে হলো বেটার। আর বারো ঘন্টাতে পঞ্চাশ টাকা করে চার্জ নিচ্ছে।
গুপ্তকাশীতে আমরা যেখানে ছিলাম শ্রী নলেশ্বর রিসর্ট, নারায়ণকোটি হেলিপ্যাডের একেবারে সামনেই রিসর্ট, খুব সুন্দর এবং পরিষ্কার। উপরি পাওনা ছিল সামনে পাহাড়ের ভিউ এবং চারিদিকের মনোরম পরিবেশ। আমাদের ডিলাক্স রুম নেওয়া ছিল এবং ভাড়া পড়েছিল আঠাশশো টাকা পার নাইট। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাবার বাইশ কিমির এই ট্রেকে অনেক পয়েন্ট পড়ে, যার মধ্যে প্রথম পয়েন্ট হলো গৌরীকুণ্ড থেকে চার কিমি দূরে জঙ্গলচট্টি। খাওয়া দাওয়া করার জন্যেও এই জায়গা আমাদের বেশ রিজনেবল লেগেছে, কারণ আমরা প্রায় সব জায়গাতেই খাবার খেয়েছি। এখানে দাম এবং কোয়ালিটি দুটোই ভালো। এখানে আলু পরোটা পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরপর আমরা চিরবাসা কালভৈরব মন্দির দেখতে পারি। রাস্তার পাশেই পড়বে এই মন্দির। নমস্কার করে এগিয়ে চলি। এরপর পাই হনুমান চট্টি। এখানে একটি হনুমানজির মন্দির আছে। এরপর আসে ভীমবালি, যেখানে পায়ে হাঁটার রাস্তা এবং ঘোড়া কচ্চরের রাস্তা কিছুক্ষণের জন্য আলাদা হয়ে যায়। রাস্তায় চলার পথে এই ঘোড়াগুলির জন্যে যেমন মায়া লাগে, ঠিক এদের জন্যই আবার চলাচলের অসুবিধাও হয়। তো আপাতত এখন থেকে রাস্তা আলাদা, হয়তো হেঁটে কিছুটা আরাম পাওয়া যাবে। আমরা সকাল এগারোটায় রওনা দিয়েছিলাম। কেদারনাথ এখন সকলের প্রিয় একটি ডেস্টিনেশন। বাবা মহাদেবের টানে প্রায় সকলেই এখানে একবার আসার ইচ্ছা প্রকাশ করে থাকেন। তবে চলার রাস্তায় কোনো অসুবিধা নেই বললেই চলে। সারা রাস্তা জুড়ে নানা খাবারের দোকান, একটু পরপর বাথরুমের ব্যবস্থা যাত্রাপথের অসুবিধাগুলি নিমেষেই দূর করে দেয়। বাথরুমগুলি নিয়মিত পরিষ্কার করা হয় এবং যথাযথভাবে যাত্রীদের খেয়াল রাখা হয়। পথে নানা মানুষ, পিট্টু, পালকি ইত্যাদি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রামবাড়াতে।
এই ব্রিজটা ক্রস করে ওই পারে যেতে হবে। দু হাজার তেরোর বন্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত গ্রাম এই রামবাড়া। আগে এখানে বহু মানুষ থাকতেন, যেটা এখন আর নেই। আগে ব্রিজের এই পার থেকেই রাস্তা ছিল, কিন্তু বিপর্যয়ের পর এই ব্রিজ পার করেই যেতে হয়। পাহাড়ের যে সৌন্দর্য দেখার জন্য আমরা আসি, একবার ভাবলেই কেমন লাগে তখন ঠিক কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল। কেদারনাথ যাত্রার সবথেকে সহজ আর তাড়াতাড়ি মাধ্যম হলো হেলিকপ্টার। এই সার্ভিস আপনি গুপ্তকাশী, ফাটা এবং সেরসি থেকে পাবেন। হেলিকপ্টার শুধুমাত্র অনলাইনেই বুক করা যায়। রেট আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন।
ছোটি লিন চলে আসলাম এতক্ষণে। এখন বাজে বিকাল বিকাল অ্যাকচুয়ালি সন্ধ্যা সাতটা, মানে আমাদের আরো দু তিন ঘন্টা লাগবে কেদারনাথ পৌঁছতে।
সাতটা।
এখানে প্রায় সব জায়গাতেই জলের বোতল পঞ্চাশ টাকা প্রতি লিটার। পথে যেতে যেতে যে কোনো সময় আবহাওয়া বদলে যেতে পারে। ছাতা, রেইনকোট সঙ্গে অবশ্যই রাখবেন। ঠান্ডা থেকে বাঁচতে জ্যাকেট, মোজা, ইনার, উইন্টার ক্যাপ অবশ্যই সঙ্গে রাখবেন। ভালো মানের জুতো পরলে হাঁটতে সুবিধা হবে। যদিও আপনি কিছু আনতে ভুলে যান, তবে গৌরীকুণ্ড মার্কেটে প্রতিটা জিনিস কিনতে পাওয়া যায়। আর রাস্তায় প্রচুর, প্রায় সব দোকানেই রেইনকোট বিক্রি করে। কিন্তু হতে পারে সব কিছুই আপনাকে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। রামবাড়া ব্রিজ ক্রস করার পরে শুরু হবে আপনার আসল চড়াই, যা সোজা মন্দির নিয়ে যাবে। যদি খুব সমস্যা হয় চড়াই হাঁটতে, তাহলে অবশ্যই পিট্টু, পালকি অথবা ঘোড়া করে নেবেন। যত ওপরে ওঠা যায় এগুলির দাম ততই বাড়তে থাকে এবং রেট নির্দিষ্ট না থাকায় আপনার কাছে তারা বেশি চাইলেও কিছু বলার নেই। পালকিগুলো যে দেখছেন, আমি জিজ্ঞেস করেছিলাম একটা মানুষের ভাড়া কত, ওরা প্রায় দশ থেকে কুড়ি হাজারের মতো নেয়। সেটাও ডিপেন্ড করে ওজনের ওপর। ওজন বেশি হলে আপনাকে বেশি টাকা দিতে হতে পারে। এটা যাওয়া এবং আসা দুটো মিলিয়ে। ঘোড়াতে সেই একই জিনিস সাত থেকে আট হাজারের মতো পড়বে। যাবার পথে আমরা আলু পরোটা, ভাতের থালি আর বিভিন্ন জিনিস ট্রাই করেছি। খাবারের মান ওই মোটামুটি থেকে ভালো, সব জায়গায় ভালো সেটা বলাটা ভুল হবে। খাবারের দাম একটু বেশি মনে হতে পারে, কারণ এতটা উপরে ওরা নিয়ে এসে জিনিসপত্র বানায়, তাই খুব স্বাভাবিকভাবেই এখানে একটু বেশি দাম। যে দাদাকে আমরা ব্যাগ ওঠানোর জন্য বুক করেছিলাম, সেই পিট্টু দাদা দু হাজার টাকা চার্জ করেছিলেন। ওজন বেশি হলে আর একটু বেশি চার্জ করতেন। সেরকম মানুষ নিয়ে গেলে ওনারা আট থেকে দশ হাজার টাকা চার্জ করে থাকেন। এটা শুধুমাত্র একদিকের ভাড়া। বাচ্চাদের ক্ষেত্রে কম এবং ওজন বেশি হলে ভাড়ার তারতম্য হয়। একটা কথা বলি, রেট আপনি চাইলে এদিক ওদিক করে নিতে পারবেন, তবে সকলের কাছে একটাই অনুরোধ, যদি আপনি হাঁটতে সক্ষম হন এবং মনের জোর থাকে তাহলে অবশ্যই হেঁটে উঠুন। সময় বেশি লাগলেও ক্ষতি নেই।
আমরা যেখানে আছি সেখান থেকে কেদারনাথ এখনও আট কিমি বাকি। সাময়িক বৃষ্টির ফলে রাস্তা একটু ভেজা হয়ে গেছে, চারপাশের সৌন্দর্য আর একটু বেশি সুন্দর হয়ে গেছে। সাধারণত রাস্তার এই দশা ঘোড়ার মলমূত্র এবং সঙ্গে বৃষ্টির ফলে হয়ে থাকে। বিকেলের পর বেশিরভাগই বৃষ্টি হয় পাহাড়ি এলাকাতে। রামবাড়ার পর চড়াই পথ একটু বেশিই দেখতে পাওয়া যায়, খুব কম উতরাই, একদম উঁচু উঁচু চড়াই দূরে তাকালেই দেখা যায়। এখন থেকেই আপনার যাত্রা একটু বেশি কঠিন মনে হতে পারে। যদি সমস্যা হয় অবশ্যই রেস্ট নিয়ে চলতে ভুলবেন না। এখানে রাস্তায় প্রচুর মানুষ এবং ঘোড়ার জন্যে কাদা কাদা হয়ে যায়। কিছু দূর গেলেই চোখে পড়বে এরকম বরফের চাই। খচ্চর আর ঘোড়ার রাস্তা জ্যামের অন্যতম কারণ, কিন্তু এই পথেই আপনি পাহাড়ের আসল সৌন্দর্যও দেখতে পারবেন। মহাদেব যাত্রাপথের সৌন্দর্য এতটাই বাড়িয়ে দিয়েছেন, শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম। বরফ শুধু চারিদিকে। একটু পর থেকেই উচ্চতাজনিত সমস্যার দেখা দিতে পারে, কিন্তু কি করব বলুন, এই অসাধারণ দৃশ্য দেখতেই তো এত দূর ছুটে আসা। পাহাড়ে আসতে গেলে মজাও আছে, আবার শাস্তিও আছে। প্রায় রাত এগারোটাতে আমরা জিএমভিএনের ক্যাম্পে পৌঁছে গেছিলাম। ওনারা সবাই ঘুমিয়ে পড়েছিলেন। গিয়ে ডেকে তুলতেই আমাদের বুকিং দেখে রুম দিয়ে দিলেন। এত বড় গোটা একটা টেন্ট আমরা পেলাম, কারণ ভিড় কম ছিল সেদিন। আনন্দের সঙ্গে আমরা ঢুকে সেদিনের মতো রেস্ট নিলাম। জিএমভিএনের এই জায়গাতে আমি বলছি ভাড়া কত, কি করে বুক করেছি সবটাই বলবো, সঙ্গে বাবার দর্শনও করব এবং এখানে কি কি ফ্যাসিলিটিস পাবেন সেটাও বলে দেবো। শুধু দেখতে থাকুন, অনেক অনেক কিছু জানা এখনও বাকি। জিএমভিএনে আমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এখানে টোটাল পাঁচ যোগ পাঁচ দশটা বেড আছে। টয়লেট আপনাকে শেয়ার করতে হবে, সঙ্গে স্লিপিং ব্যাগ, চার্জিং পয়েন্ট দেওয়া আছে। এখানে কারেন্ট মাঝে মাঝেই চলে যায়, তাই এখানে এলে কিন্তু এটা একটা সমস্যা। কোনো কম্বল পাবেন না, শুধু স্লিপিং ব্যাগ থেকে। মাঝে মাঝে বেশি ঠান্ডা পড়লে স্লিপিং ব্যাগ কভার করতে পারে না, তবে এক দুদিন থাকার জন্যে এটা ভালো একটা অপশন। ওয়াশরুমের জন্যে আপনাকে বাইরে যেতে হবে। জিএমভিএন অনলাইন থেকে বুক করে আমি এই টেন্টগুলো হাজার টাকা পার হেড পার নাইট পেয়েছি। এটার সাথে আপনি ডিনার কিন্তু কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশনে জিএমভিএন বুকিং করার ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি। ওয়াশরুমের সুবিধা আমার বেশ পছন্দ হয়েছে। প্রতিটা রুম ক্লিন এবং জলের সুবিধাও বেশ ভালো। জিএমভিএনের বুকিং আপনি কম করে অন্তত দু মাস আগে করে রাখবেন, কারণ ওয়েবসাইট থেকে খুব তাড়াতাড়ি বুক হয়ে যায় এই রুমগুলি। জিএমভিএন এর এখানে বেশ কয়েকটি থাকার জায়গা আছে, যেমন নন্দী কমপ্লেক্স, স্বর্গারোহিণী কমপ্লেক্স এবং এটি হেমলক কলোনি, যেখানে আমি ছিলাম।
ঘুম থেকে উঠেই যে অসাধারণ সৌন্দর্য চোখে পড়ে, আশা করি এরপর আর কিছু বলার থাকতে পারে না। চারিদিকে বরফ, এর মাঝখানে আমার এই ছোট্ট কুটির। এমনি এমনি বলে না মহাদেব স্বর্গে থাকেন, এই তো সেই স্বর্গ। এখনও বাবার দর্শন শুধু সময়ের অপেক্ষা। ওখানে চলুন যাই, দেখি কতটা সুন্দর সেই জায়গা। যত বড় বড় কথা আছে না, অদ্ভুত, মহাজাগতিক, আশ্চর্য সুন্দর, প্রতিটা কথা এই জায়গার জন্য প্রযোজ্য। আমার থাকার জায়গা থেকে মন্দির একেবারেই কাছে, মাত্র তিনশো মিটার। পাহাড়ের সৌন্দর্যতে বিমোহিত করেইছে, এবার মন্দিরের সৌন্দর্য দেখার পালা। মন্দিরের একেবারেই সামনে একটা সুন্দর ওম লাগানো আছে, যেটা নতুন কনস্ট্রাকশন করা। শুনেছি আরও নতুন কিছু যুক্ত হবে এই মন্দিরে। রোপওয়ে চালু হওয়ার কথা নিশ্চয়ই শুনেছেন, সেটার প্রস্তুতি জোর কদমে চলছে। যাক, এতক্ষণে আমার স্বপ্ন পূরণ হলো, এত পরিশ্রম সার্থক। আমি একদম মন্দির চত্বরে চলে এসেছি। এসেই দেখলাম মন্দিরের দরজা খোলার দিন যে রূপ দেওয়া হয়েছিল ফুল দিয়ে, সেটা এখনও টাটকা। আমরা দুদিন পর এসে পৌঁছেছি। এসেছি একদিন আগেই, কিন্তু ঠান্ডা এবং বিভিন্ন কারণে মন্দির আসা হয়নি। আমি এখানে একদিন থাকবো শুধুমাত্র জায়গাটাকে অনুভব করার জন্যে। মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, তাই আমি বলে দিই কি কি আছে। শিবলিঙ্গ যেটা দর্শন করতে সবাই আসেন, তিনি তো আছেনই, সঙ্গে যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এবং সঙ্গে লক্ষ্মীনারায়ণের মূর্তিও আছে। ভীমের মূর্তি নেই, তার কারণ হয়তো পেছনে অলরেডি ভীমশিলা নামে যে পাথরটা আছে সেটাকেই ভীমরূপে পুজো করা হয়। এখানে এখনো অনেক রকম পাথর আছে যা মহাভারতের সময়কালের বলে বিশ্বাস করা হয়। প্রচুর পুরনো পাথর, সঙ্গে অবশ্যই নন্দীজি, এর মূর্তিও একেবারে মন্দিরের সামনেই রয়েছে। মন্দিরের ক্যামেরা বা ফটোগ্রাফি দুটোই নিষেধ, তাই মোবাইল পকেটে ঢুকিয়ে শান্ত মনে মন্দির দর্শন করবেন। সব কিছু ক্যামেরাতে নয়, কিছু কিছু চোখে দেখে মনের ক্যামেরাতে বন্দি রাখতে হয়। বাকি কোথায় কি খরচ হলো সেটা বলছি। কেদারনাথ জিএমভিএন ছাড়াও প্রচুর থাকার জায়গা রয়েছে। শুরুর দিনগুলি বেশ ভিড় থাকে, তাই প্রায় সব জায়গায় ফুল থাকে এবং রেট একটু বেশি, মানে দুই থেকে চার হাজার থাকে। যদি আপনি টেন্টগুলো পাঁচশো টাকা থেকে শুরুতে পেতে পারেন। যাক, ভগবানের অশেষ কৃপায় যখন মন্দির থেকে দর্শন করে বেরোলাম, সূর্য আকাশে উঠল। রাত থেকে বৃষ্টির কারণে ভাবছিলাম মন্দির ভালো করে দর্শন হবে কি না, কিন্তু বাবার প্রতি অসীম ভরসা ছিল। খুব সুন্দর দর্শন, সঙ্গে এত সুন্দর রোদ সম্পূর্ণ যাত্রা মিষ্টি মধুর করে তুলল, যেন সত্যিকারের স্বর্গে চলে এসেছি। চলুন আপনাদের এবার এই মন্দিরের কাহিনী শোনাই। অনেকেই এসে পড়েন, কিন্তু কি জন্য মন্দির এত বিখ্যাত সেটা জানেন না। আসলে ইতিহাস জানলে সেই জায়গাটা আরও বেশি ইন্টারেস্টিং হয়ে যায়। শোনা যায় নর এবং নারায়ণ ঋষির তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব এখানে জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করেন। আরেকটি বিখ্যাত কাহিনী হলো, পাণ্ডবরা মহাভারতের যুদ্ধ শেষে নিজের প্রিয়জনদের হত্যার অপরাধে অত্যন্ত গ্লানিতে ভুগতে থাকেন, তাই তারা পাপ থেকে মুক্ত হতে চেয়েছিলেন। ঋষি বেদব্যাসের পরামর্শে তারা শিবের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হতে চেয়েছিলেন, কিন্তু ভোলানাথ এত সহজে তাদের দর্শন দিতে চাননি, কারণ তিনিও তাদের প্রতি রুষ্ট ছিলেন।
তারা যতই শিবের কাছাকাছি যান, শিব তাদের থেকে অন্য কোথাও চলে যান বা তিনি লুকিয়ে পড়েন। এইভাবে যখন শিব গুপ্ত কাশীতে এসে গুপ্ত হয়ে যান, ঠিক তখন পাণ্ডবরা জানতে পারেন যে মহাদেব এখানে আছেন। ভীম এরপর নিজের রূপ বিস্তার করে দুই পাহাড়ের মাঝে দুই পা রাখেন, যাতে ষাঁড়রূপী মহাদেব পালাতে না পারেন। মহাদেব এখানে ষাঁড় রূপ ধারণ করে অনেক গরু এবং গাইদের মাঝখানে লুকিয়েছিলেন। যাই হোক, সমস্ত পশুরা ভীমের পায়ের তলা দিয়ে চলে গেল, ষাঁড়রূপী মহাদেব বাদ দিয়ে, কারণ তিনি তো ভগবান, কেমন করে তিনি ভীমের পায়ের তলা দিয়ে যাবেন? ভীম চিনতে পারলেন মহাদেবকে। শিব দেখলেন যে পাণ্ডবরা তাকে এত ভক্তি দেখাচ্ছেন, এত ডেডিকেশন, তাদের তো সন্তুষ্ট না হয়ে পারলেন না। শেষে তিনি তাদের আশীর্বাদ দিলেন এবং পাপের থেকে মুক্ত করলেন। এই জন্য পাণ্ডবদের মূর্তি এখানে আছে। কেদারনাথ মন্দিরের পেছনে রয়েছে এই ভীমশিলা। পেছনে অনেক সন্ন্যাসীরা থাকেন দেখলাম। এখানে রাতের টেম্পারেচার মাইনাসে চলে যায়, তো যথোপযুক্ত ঠান্ডার জামা কাপড় নিয়ে আসাই ভালো। কেদারনাথ মন্দির বছরে ছয় মাস খোলা থাকে। এপ্রিলের শেষে অথবা মে মাসের শুরুতে এই মন্দির খোলে। নর্মালি অক্ষয় তৃতীয়ার দিন ঘোষণা করা হয় দরজা খোলার দিন, আর বন্ধ হয়ে যায় দীপাবলির দুই দিন পর ভাতৃদ্বিতীয়ার দিন। সব থেকে ভালো সময় এখানে আসার সেটা হলো শুরুর দিকে, অর্থাৎ মে এবং জুন মাসে। বর্ষায় না আসাই ভালো, কারণ এদিকে প্রচুর ল্যান্ডস্লাইড হয় এবং বড় বড় পাথর পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়। আবার না হলে সেপ্টেম্বর শেষ থেকে অক্টোবর মাসটাও খারাপ নয় আসার জন্য। কেদারনাথ মন্দির সকাল চারটা থেকে দুপুর বারোটা অবধি খোলা, বারোটা থেকে দুপুর দুটো অবধি মন্দির বন্ধ থাকে ভোগের জন্যে। এরপর আবার দুটো থেকে রাত দশটা অবধি মন্দির খোলা পাবেন। প্রায় সব নেটওয়ার্ক এখানে অ্যাভেলেবল, তাই ফোন এবং নেট দুটো নিয়েই কোনো সমস্যা নেই। আমার এয়ারটেল সিম এবং জিও সিম দুটোই ভালো মতন কাজ করেছে। মন্দিরের বাইরে অনেককেই পুজো করতে দেখেছি। স্পেশাল পুজো গর্ভগৃহে করার জন্যে আপনাকে অনলাইন থেকে স্পেশাল টিকিট কাটতে হবে। এখানে সকালের খাবার এবং অন্যান্য খাবার জন্যে প্রচুর হোটেল এবং দোকান রয়েছে। মন্দির থেকে একটু এগোলেই আপনি দেখতে পারবেন প্রচুর হোটেল আছে, নানা জায়গায় নানা রেট। তবে সাধারণভাবে এখানে দেড়শো থেকে দুশোর মধ্যেই আপনি সমস্ত খাবার পেয়ে যাবেন। মন্দিরের পেছনে অমৃত কুণ্ড থেকে অনেকেই বাড়ির জন্য জল নিয়ে যান। প্রসাদ আপনি বাইরে যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। একশো টাকা থেকে শুরু করে অনেক দামি দামি পুজোর প্রসাদের ব্যাগ পাওয়া যায়। সামর্থ্য অনুযায়ী আপনি পুজোর সামগ্রী পেয়ে যাবেন। মন্দিরে দর্শন করতে গেলে আপনাকে সবার আগে একটা টোকেন কাটতে হবে। এটি সম্পূর্ণ ফ্রি। এখানে যে টাইম লেখা থাকবে তার কিছুক্ষণ আগে গেলেই আপনার দর্শন হয়ে যাবে। তবে ভিড় বেশি থাকলে সেক্ষেত্রে সময় কিছুটা বেশি লাগতে পারে। হাতে অতিরিক্ত সময় নিয়ে যাবেন যাতে দর্শনের ক্ষেত্রে কোনো বাধা না আসে। ভিড় ঠেলে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লাগতে পারে পুজো দিয়ে বেরোতে।
ডাইরেক্ট কেদারনাথ দর্শন করতে তিন দিন সময় যথেষ্ট, কিন্তু আমি একদিন এক্সট্রা থেকেছিলাম এখানে। একদিন থাকলে পথের ক্লান্তি দূর হয়ে যায় এবং আপনার বিশ্রামও ভালো করে হয়। তাড়াহুড়ো করে যাওয়াতে আসার প্রচুর ক্লান্তি হয় এবং এত উঁচুতে ওঠার পর আপনার শরীর খারাপও হয়ে যেতে পারে। তাই পারলে একদিন এক্সট্রা সময় হাতে নিয়ে আসবেন। আমি এখানে তিন দিনের ট্রিপ বলে দিচ্ছি। হরিদ্বার থেকে সকাল সকাল গৌরীকুণ্ডে এসে পৌঁছাবেন, বা না পারলে সোনপ্রয়াগ। দ্বিতীয় দিন আপনি যাবেন গৌরীকুণ্ড থেকে কেদারনাথ, হাঁটা পথে অথবা হেলিকপ্টার। এরপর তৃতীয় দিন আপনি সকালে দর্শন করে নেমে আসতে পারেন, বা আগের দিন বিকালে পৌঁছে দর্শন করতে পারেন, অথবা সেদিন সকাল বিকেল সন্ধ্যায় সব ভালো মতো দর্শন করে চতুর্থ দিন নামতে পারেন। তবে তিন দিনের প্ল্যানটা একটু বেশি হেকটিক হয়ে যাবে, তবে যদি আপনি পারেন দেন অবশ্যই তিন দিন আপনার জন্য যথেষ্ট। হেলিকপ্টার থেকেও কিন্তু এই মিনিমাম তিন দিন সময় লাগবে, কারণ সার্ভিস শুরু হয় ফাটা বা গুপ্তকাশী থেকে। তো এটা হলো টোটাল প্ল্যান তিন থেকে চার দিনের হরিদ্বার থেকে শুরু। খরচটা এবার বলে দিই। যদি আপনি বাসে যান তবে সবথেকে সস্তাভাবে যেতে পারবেন। তাহলে বাসের মাধ্যমে হোটেল খরচ দু হাজার টাকা, যাতায়াত দু হাজার টাকা, খাওয়া এক হাজার, টোটাল পাঁচ হাজার টাকা পার পার্সন। এই সেম জার্নি যদি আপনি কারে করেন, মানে পার্সোনাল কারে, তাহলে ন হাজার টাকা পার পার্সন খরচ হবে। হেলিকপ্টার করে গেলে এই খরচ পনেরো হাজার পার পার্সন লাগবে। এখন আমি আপনাদেরকে ইন ডিটেলসে আমার বাড়ি মানে কোচবিহার থেকে আমার ঠিক কতটা খরচা হয়েছে পাই টু পাই আমি সেই হিসাবটা দিচ্ছি। কোচবিহার থেকে দিল্লি যাওয়া আসা রাজধানী এক্সপ্রেসে, সেখানে আমাদের ভাড়া পড়েছে এগারো হাজার ছশো কুড়ি টাকা। দিল্লি থেকে হরিদ্বার আমরা বাসে গিয়েছিলাম, সেখানকার খরচ আটশো টাকা। হরিদ্বারের হোটেলে দুদিন ছিলাম ভারত সেবাশ্রমে, সেই ভাড়াটা পড়েছে বারোশো টাকা। বাইক রেন্ট নিয়েছিলাম পাঁচ দিনে ছ হাজার টাকা প্লাস এক হাজার টাকার পেট্রোল সাত হাজার টাকা। গুপ্তকাশীতে হোটেল আমরা দুদিন নিয়েছিলাম, যাওয়ার দিন এবং আসার দিন, সেক্ষেত্রে আমাদের খরচ পড়েছে তিন হাজার টাকা। সোনপ্রয়াগে ক্লক রুম, যেখানে আমরা আমাদের লাগেজ এবং বাইক যে রেন্ট নিয়েছিলাম সেটা যে রেখেছি, সেটা দুদিন মিলিয়ে খরচ পড়েছিল আটশো টাকা। জিপে যাওয়া এবং আসার খরচ দুশো টাকা। কেদারনাথে দুদিনে খাওয়ার খরচ বারোশো টাকা। যেহেতু আমরা সব জিনিসই ট্রাই করেছি। জিএমভিএন টেন্ট নিয়েছিলাম দুদিনের জন্য, দুদিনে চার হাজার টাকা। পুজো খরচ আড়াইশো টাকা পার ব্যাগ এবং এক্সট্রা আরও দুশো টাকা খরচ হয়েছে। পিট্টু যেটাতে আমরা ব্যাগটাকে উপরে উঠিয়েছিলাম সেটা ওঠা এবং নামা মিলিয়ে দু হাজার টাকা খরচ হয়েছে। তাহলে আমাদের টোটাল অ্যাপ্রক্সিমেটলি প্রায় বত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে কোচবিহার থেকে হরিদ্বার হয়ে কেদারনাথ গিয়ে আবার এবং তারপরে ফিরে আসা। এবার আমি এক্সট্রাভাবে বদ্রীনাথ ঘুরেছি, হরিদ্বার ছিলাম, মাঝখানে ধারী দেবীতে পুজো দিয়েছি, আরও অনেক অনেক এক্সট্রা খরচ করেছি। আমি এটা একটা অ্যাপ্রক্সিমেটলি বললাম, এর থেকে কম বা বেশি খরচও কিন্তু হতে পারে।
তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আশা করি সমস্ত এ টু জেড ইনফরমেশন পেয়ে গেছেন কেদারনাথ ঘোরা সম্পর্কে। তো যে কোনো লোকেশনের উপর ডিপেন্ড করবে, ট্রেনে স্লিপার ক্লাসে আসলে কিন্তু ভাড়া অনেকটাই কমে যাবে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ do subscribe. আর যদি কোনো তথ্য বা ইনফরমেশন দিতে আমি মিস করে যাই সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অবভিয়াসলি দেখা হবে নেক্সট কোনো নতুন ডেস্টিনেশনে এবং নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন এবং অবভিয়াসলি খুব সুন্দর করে পৃথিবী ভ্রমণ করতে থাকুন, সারা জায়গা এক্সপ্লোর করতে থাকুন।